আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ আমি বলেছিলাম আপনাদের, কমিটমেন্ট করেছিলাম যে সিজনাল যে কোনো জিনিস যেটা পিওর র হিসেবে আপনাদেরকে খাওয়াবো। তো আলহামদুলিল্লাহ আমরা শীতের শুরুতেই খেজুরের যে গুড় অরিজিনাল যেটা, সেটা আজকে একটা চালান পেয়েছি, অলরেডি কিছু সেল হয়ে গেছে। আপনারা যারা নিতে চাচ্ছেন 4 কেজি 5 কেজির এইভাবে জার হিসেবে আমি আপনাদের জন্য দিব। কিছু আছে সেমি লিকুইড, অর্থাৎ একেবারে আটালো হিসেবে হালকা লিকুইড, আর কিছু আছে শুকনা। এছাড়া এরপরে আমাদের পাটালি আসবে, আপনারা দেখতে পারেন এই বয়মগুলা একেবারে শুকনার মতো গুড়। একটা আমি খুলে দেখাই আপনাদের। দেখেন বন্ধুরা, চিনি হয় যেটা গুড়ের চিনি হয়ে যায়, সেই জিনিসটা আপনারা এখানে পাবেন। তবে এইটুকু শিওর দিতে পারি যে আমাদের গুড়ে কোনো চিনি বা অন্য কোনো কিছু মিশানো নাই, সম্পূর্ণ পিওর। আপনারা চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন। দেখেন গুড় পড়বে না, একেবারে শুকনা। বাজারে অনেকেই দেবে আপনার ঝোল, এখনো আপনার সেই কি বলে রস হিসেবে রয়েছে, রস হিসেবে রয়েছে, কিন্তু আমাদেরটা দেখেন উবুর করে দিলাম, কোনো ইয়ে নাই, ভেজাল নাই, কোনো পানি বিক্রি করি না আমরা, গুড়। তো আমাদের সাহায্যের হাত ফাউন্ডেশনের পক্ষ থেকে, এবং এটা আমরা 550 টাকা করে রাখছি, যেটার কিছু প্রফিট আসবে, যেটা আমাদের সাহায্যের হাত ফাউন্ডেশনেই জমা থাকবে। অর্থাৎ এই গুড়টা আপনি কিনতেছেন সাহায্যের হাত ফাউন্ডেশনের ব্যানার থেকে, এবং যে প্রফিটটা দিচ্ছেন খরচ খরচা বাদে সেটা সাহায্যের হাত ফাউন্ডেশনের, এবং আমাদের যে প্রান্তিক পর্যায়ে যারা এটা সংগ্রহ করতেছে তাদের কিছু প্রফিট দিতে হচ্ছে, বা বলতে পারেন যে স্যালারি দিতে হচ্ছে, সেটা অর্থাৎ খরচ খরচা বাকি রেখে যেটা থাকবে সেটা সাহায্যের হাত ফাউন্ডেশনের অ্যাকাউন্টে যোগ হবে। তো সবাই দোয়া করবেন যেন এরকম সিজনাল আরও অনেক কিছু আপনাদের খাওয়াইতে পারি। তো যার যে ধরনের লাগবে, যাদের কাছে পাটালি লাগে সেটাও বলবেন। জানুয়ারির 15 তারিখের অর্থাৎ 10 তারিখের পর থেকে পাটালি অ্যাভেলেবেল হবে। এখন পর্যন্ত গুড় 5 কেজি, 4 কেজি, 3 কেজি, 3 কেজি নাই, 4 কেজি সর্বনিম্ন, 5.5 কেজি পর্যন্ত আছে, 6 কেজিও আছে। বয়ম আকারে, যার আকারে যার যেটা পছন্দ এসে নিয়ে যেতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নাম্বার সবই আমরা এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেব। তারপরে বলি, সরাসরি আপনারা সাহায্যের হাত ফাউন্ডেশনের অফিস, অর্থাৎ রনি মার্কেট, কামরাঙ্গীরচর রনি মার্কেট, যেটা সেকশন ব্রিজ সংলগ্ন। এখানে পান্নু প্লাজা রনি মার্কেটের পাশের বিল্ডিং, দোতলায় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, তিনতলায় আমাদের অফিস। সরাসরি এখানে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। কোনো অনলাইন ডেলিভারি বা হোম ডেলিভারি আপাতত দিচ্ছি না, তবে আমাদের সংগঠনের যারা মেম্বার আছেন তারা যদি চান আশেপাশে বাড়ি, সেটা আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো খুশি হবো সব থেকে যে আপনারা এসে অ্যাটলিস্ট দেখে শুনে দেন নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।